সেই কবিরা গুনাহ করতে করতে এক সময় তার দিলটা নষ্ট হয়ে যাব। মানুষে বালা জিনিস রে বালা বুঝতো নাই, আপনার খারাপ রে খারাপ বুঝতো নাই, সে সব সময় আপনার খারাপের দিকে যাইতে থাকবো। এর কারণে ভাই মুসলমান হল, সেই মদ জিনিসটা আমরার লাগিন আপনার আল্লাহ রব্বুল ইজ্জতে হারাম করে দিছেন, ঠিক নি না? না হারাম করে দিছেন নি না? না এখন হারাম জিনিস আমরা খাইতাম নি পঞ্চায়েত খাইতাম নি? ভাই মুসলমান হল, যুব সমাজ বিপদে যাইত্রা আজকে সেই মডার্ন এবং সেই আপনার বিভিন্ন সঙ্গীর দোষে, ঠিক নি না? না সঙ্গ দোষে যাইত্রা, সেই ড্রিঙ্কিং করিয়া নিজের ব্রেন নষ্ট, নিজের হার্ট নষ্ট, লিভার ড্যামেজ। তারপরে দেখা যায় আর লিভার আর খেয়ে গেছেন না। এখন আপনার আর উপায় আছে নি? আর ঔষধ করিয়াও খামাইতো নাই, জমিন বেচিয়াও খামাইতো নাই। যারা এই জমিনের মধ্যে শরাব পান করব, কাল কিয়ামতর মাঠ যখন তারা উঠিব, কোরআন শরীফের মধ্যে আইছে যারা এমন এক পরিস্থিতি লইয়া উঠিব দুনিয়ার জমিনের মধ্যে আপনার জেলা মাথা ঘুরাই ঘুরাইয়া বেহুশ পাগল। ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, ওভাবে তারা উঠিব। এর কারণে ভাই মুসলমান হল, এই ব্যাপারে সতর্কতা হোক মুসলমান যুব সমাজ, মদ এবং শরাবটা কিন্তু তুমি তাই টোটালি বাঁচিয়া থাকো। যদি কেউ খাইলাও আল্লাহ ওয়াস্তে তওবা করিয়া ইমানডে দুয়ারিয়া এই জিনিসটা কিন্তু পরিত্যাগ করিয়া নিজরে বাঁচাও, নিজের কলবরে বাঁচাও, নিজরে দুজক তাকিন বাঁচাও। এমন জায়গা দেখা যায়, কোনো কোনো জায়গাত আমরা দেখি মুসলমান এরিয়ার মধ্যে কোনো তিমুকার মধ্যে রাস্তার দ্বারও কিবা তো কোনো ঈদগাহ মসজিদর পাশে মদ খাইয়া শরাব খাইয়া বোতল ফালাইয়া রাখেন, খেয়ে ফালায় এই এরিয়ার মধ্যে বাইরা মানুষে ফালাইব নি? ও মুসলমান, তুমি জানা রাখিও পবিত্র স্থানের মধ্যে এমন একটা হারাম খাম করছো, পয়লা নম্বর তুমি শরাব খাইছো, দুই নম্বর তোমার অপবিত্র সেই হারাম বোতলটা নিয়ে তুমি মসজিদর দ্বারও ফালাইছো, তোমার ইমানটা কিন্তু আস্তে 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 তোমার তাকিন বিদায় লই লইব। ও মুসলমান হল, ঈদগাহ পবিত্র জায়গা, যেটা নবীর সুন্নত, সুন্নত নি না না, যে জায়গাত নমাজ পড়া হয় ঈদগার ময়দান, এটা আমরা মসজিদর হিসাবে হেফাজত করিনি না না, এখানেও গিয়া আমরা খেল তামাশা নাটক করতাম নি, এখানেও গিয়া গান বাজনা করাইতে পারবা নি খেয়েও, এগু যাই যাইব নি কোন চাই, এগু হারাম। মসজিদ উচ্চস্বরে কথা বলা হারাম, দুনিয়াদারি কোনো কথাবার্তা করা জায়েজ নাই।
এক হাদিসের মধ্যে আইছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কেউ যদি মসজিদ আইয়া এলান করে যে আমার একটা গরু আরিছে বা ও তুকাইয়া দিও, রাসূলুল্লাহ ফরমাইতরা আর ইগুয়ার তুমি ঘুরে পাইছো না, অন্য আইয়া এলান করবার জায়গা নেই। এমনকি কোনো পলিটিক্যাল মাত, রাজনৈতিক মাত মসজিদের ভিতরে মাতা যাইজ নি। কথাবার্তা যেহেতু না যায়, কোনো রাজনৈতিক বক্তব্য কথাবার্তাও মসজিদে এলান করা জায়েজ নাই। এখানে একমাত্র ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি, এই জায়গার মধ্যে যারা ঈমান আনছেন তান তানোর লাগে মসজিদ বানানি হয়েছে, এখানে খালি সিজদা দিতায়, আল্লাহর ইবাদত করতায়, তসবিহ তাহলিল করতায়, বাকি কোনো কাম ইনো না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মান আকালা মিন হাযিহিল মুনতাহাতি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা মাসাজিদানা, যদি কেউ দুর্গন্ধযুক্ত কোনো জিনিস খায়, যেমন পেঁয়াজ রসুন খাসা খাইয়া মসজিদ আওয়া মকরু, মাত বুঝা যান নেই? অতটুকু তাকি মসজিদরে আপনি হেফাজত করিয়া রাখতা, ঈদগারে হেফাজত করিয়া রাখতা। দুর্গন্ধযুক্ত কোনো জিনিস, যেমন কি আপনার মোজা এখান খুব বেশি দুর্গন্ধ হয়েছে, দয়া করিয়া এই মোজাটা লইয়া মসজিদও আইবা না, বারে খুলিয়া তুই আইবা। মাত বুঝা যান নেই? এর কারণে বিড়ি খাইয়া লগে লগে মসজিদে যদি কোনো মানুষ আয়, বিড়ির দুর্গন্ধ হয়, তারও ক্ষতি করব, মানুষেরও ক্ষতি করব। ফরিস্তা হলেও যত জিনিসে মানুষের কষ্ট দেয়, অত জিনিসে ফরিস্তারেও কষ্ট দেয়। আপনার লগে ফরিস্তা হল ভাগিবা। এর কারণে ভাই মুসলমান হল, মসজিদ থেকে আল্লাহর হাবিবে ফরমাই, একটা তনকা যদি, একটা যাবা কেউ যদি উঠাইয়া ফালায়, কাল কেয়ামতর দিন ওটাও আল্লাহ কেয়ামতর দিন আপনারে দেখাইবা মহান সওয়াব দিয়া যে আমার বন্দায় মসজিদ থেকে একটা যাবা হরাইয়া ফালাইছিল, তারে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই মসজিদ আইয়া আপনি দুনিয়ার যত মাত আছে, রাজনৈতিক হোক আর আমার পারিবারিক হোক, কিবা এমন কি কইছেন একে অন্যরে কইতায় না যে তুমি মাতিও না, হেইন কইবা মাতিও না, হেইন কইবা মাতিও না, কইল নি? খালি মাত বাড়িল না না। যত বেশি মসজিদরে সাফ সুতরা করিয়া রাখবা, সুন্দর করিয়া রাখবা, এটা আপনার ইমানর পরিচয়। এমনকি ঈদগারে আপনার আমরা যত বেশি উন্নত এবং পরিষ্কার করিয়া রাখমু, তত বেশি আমরা ইমানর পরিচয়। আর মসজিদ এবং মাদ্রাসা বা ঈদগাহ এইগুলা হইল আল্লাহ এবং আল্লাহ রসুলের লগে সম্পর্কিত। বলে এখানে মসজিদও আল্লাহর ইবাদত করি, ঈদগাহ আল্লাহর ইবাদত করি, মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম এবং নবীজির হাদিস পড়ানি হয়। যে জায়গা আল্লাহর লগে সম্পর্কিত হয়ে যায়, যে জায়গা আল্লাহর হাবিবর লগে সম্পর্কিত হয়ে যায়, এই জিনিসের দাম আল্লাহ বাড়াইয়া দিলাইছেন। সুবহানাল্লাহ।
দিছই নি না না? এর কারণে ভাই মুসলমান হল, মসজিদ এবং মাদ্রাসার হেফাজত করা আমরার প্রত্যেকের লাগিন দরকার আছে নি না না? এখানটে পরিষ্কার করিয়া রাখা আমরার দরকার আছে নি না না? আপনি যদি মসজিদের সঙ্গে বেয়াদবি করেন ভাই মুসলমান হল, আপনারে আল্লাহ কিতা করতা নাই, লগে লগে হাত কাটিতা নাই, আপনারে লগে লগে পেটো বিষে ধরত নাই, আপনার মুখ নষ্ট হইতো নাই, আপনার ইমানের বাতি আস্তে আস্তে নিবিব, ইমান আন্দাই রইব। ঈদগার সঙ্গে বেয়াদবি করেন, এমনকি আল্লাহর হাবিবে ফরমাইন যে যদি কোনো মানুষে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতে শাহীদিন, সেই আখেরি জমানার উম্মতে যদি একটা সুন্নতরে জিন্দা করে তা হইলে একশত শহীদর সওয়াব পাইব। ঈদগাহ ইকান আল্লাহর নবীর এক সুন্নত নিনা না, এই ঈদগারে সুন্দর করিয়া জিন্দা করেন যদি তা হইলে কাইল কিয়ামতর দিন একশত শহীদর সওয়াব লইয়া আপনি উঠিবা। সেই ঈদগার সঙ্গে যারা বেয়াদবি করবা ভাই মুসলমান হল, এরার অবস্থা বড় ভয়াবহ হইব, হইব না না? শরীয়তর সামান্য একটা জিনিস লইয়া যে ইস্তেহজা করে, ঠাট্টা করে, মুস্তাহাব একটা জিনিস, ইস্তেহজা বিশরীয়তে কুফরুন, শরীয়তর সামান্য একটা আমল করলেও হয় না করলেও হয়, ওলা আমল লইয়া যদি কেউ ঠাট্টা করে, হাসি টিটকারি করে, আপনার ফিতলামি করে, তাহলে কইতা ইস্তেহজা বিশরীয়তে কুফরুন, এইরকম করা হইলে একটা কুফুরি কাম। আর ও জায়গার দ্বারও নিয়া যদি কেউ লেট্রিন কতখান ফালাই দে, কিবা তো আপনার খারাপ কোনো জিনিস, আপনার কোনো আবর্জনা নিয়ে ফালানি, এইগুলা কোনো ইমানদারের পরিচয় নেই, কোনো মুসলমানের পরিচয় নেই। মুসলমানের পরিচয় হইল শুধু মসজিদ নাই, আত্মহুরু শাত্রুল ইমান, আত্মহুরু শাত্রুল ইমান, ইমানর অঙ্গ ইয়ে থাকলো পাক পবিত্রতা। আপনার জিসিমরে পাক পবিত্র কর্তা, আপনার কাপড়ে পাক পবিত্র কর্তা কর্তা, আপনার গড়ে পাক পবিত্র রাখতা। গড় যদি পাক পবিত্র রাখতে হয়, কাপড় চোপড় পাক পবিত্র রাখতে হয়, তে আল্লাহর গড় মসজিদ কিতা কর্তা নোংরা রাখতা নেই। যে হামসায়া, মাফ করবা আমার এইলাও কোনো হামসায়া আছে যে হামসায়ার মানুষের মসজিদের প্রতি গুরুত্ব দেন না, জানা রাখবা এই গাঁত থেকে গরিবই যাইত নাই। আল্লাহর বিভিন্ন সময় বিভিন্ন মুসিবত হলাইতে থাকবো, আমরা বুজুর্গ হলে কইছেন, কারণ মসজিদ রে হেফাজত করিয়া রাখা এই মহল্লাবাসীর উপরে কর্তব্য। কেয়ামতর দিনের এরা দায়ী হইবা, হইবা নি না না? এরা দায়ী হইবা। ভাই মুসলমান হল, যারা এই ধরনের অপকর্ম যারার দ্বারা ওর দয়া করিয়া তান তানোর কাছে আহ্বান জানাইয়ার এই ধরনের হারাম জিনিসটাকে আপনারা বিরত কুয়া, আমরা বিরতই, মুসলিম যুব সমাজ বিরত কুয়া, আর না হয় আমরার ভবিষ্যৎ একবারে অন্ধকার। ইলাও কোনো কোনো সময় হসপিটাল মেডিকেলের মধ্যে আমার দেখা যে লিভার গেছে গিয়া ডাক্তারে জিজ্ঞাসা করছে তুমি ড্রিঙ্ক করনি, শরাব খায়, আর লিভার ঘুরিয়ে পাইছে না, পেট ফুলিয়ে অত বড় পানি জমিছে, দুই মাস তিন মাস চার মাস বাদে শেষ। এত মারাত্মক জিনিসও আমরা খেনে যাইতাম, কি দরকার? কু আনফুসাকুম আহলিকুম নারা, তোমার নিজরে বাঁচাও দুজখ তাকিন, বিলকুল হারাম। আমি খেনে হারামও যাইতাম? নমাজ পড়িয়ার না এখন ফালা করিয়া, রোজা রাখিয়ার না, মা বাবার খেদমত করিয়ার না, আবার হারামও করিয়ার। এই ব্যক্তি মা বাবার খেদমত কিতা বুঝবো, মুরব্বীর সম্মান কিতা বুঝবো, মসজিদের সম্মান কিতা বুঝবো? তোমার ইমানের বাতি ডুবাইবাই, তোমার ভবিষ্যৎ অন্ধকার, তোমার আওলাদর ভবিষ্যৎ অন্ধকার, জানা রাখবা। আপনি বুঝতরা না, মানুষের উপরে জুলুম কতরা, শক্তি আছে, সামর্থ্য আছে, বল আছে, আপনি মন কতরা কিচ্ছু হইতো নাই, আপনার জীবন ধ্বংস, আপনার আওলাদর জীবন ধ্বংস। সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির বয়ান আপনারা শুনছেন, মানুষে যে আমল করে তার একটা বদলা আল্লাহ জমিনও না দিয়া মারে না। শুনছেন তো আপনারা? একটা বদলা জমিনও না দিয়া মারে না। এমনকি কোনো মানুষে যদি খারাপ কাজ জমিনের মধ্যে করিয়া যায়, কমপক্ষে সাত সিঁড়ি পর্যন্ত মারিয়া যায়। আর যদি কোনো মানুষে বালা কাম জমিনের মধ্যে করিয়া যায়, কমপক্ষে সাত সিঁড়ি পর্যন্ত সেটা মারিয়া যায়। মানুষে যদি মানুষরে খাবায়, মানুষের সঙ্গে বালা ব্যবহার করে এবং মসজিদ মাদ্রাসার সঙ্গে মহব্বত রাখে, মায়া রাখে, এইগুলার হেফাজত করে, এই ধরনের বালা কাম করলে তার জীবন উজ্জ্বল হইব, মৌতর সময় মৌতটা আসান হইব, কবর যাওয়ার পরে কবরটা আপনার বেহেশত হইব। ভাই মুসলমান অকল, তুমি জমিন তাকিন যাইবাই গিয়া তোমার আওলাদর কি অবস্থা হইব? বালা কাম করি তৈয়া যাওয়ার কারণে তোমার আওলাদর আপনার জীবন উজ্জ্বল হইব, ভবিষ্যৎ উজ্জ্বল হইব, এরার জীবন সুন্দর হইব, এরা শান্তির জীবন নসিব হইব। আপনি খারাপ কাজ জমিনের মধ্যে করিয়া তৈয়া যাইন, আপনার জীবনটা বড় রেসওয়ার জিন্দেগি হইব, কষ্টর জিন্দেগি হইব, আপনার জীবনটা বড় আপনার লাঞ্ছনার জিন্দেগি হইব। শুধু আপনার নাই, আপনার আওলাদর জীবনটা আপনি ধ্বংস করে দিয়া গেলা। আর একটা জিনিসে আমরা রে নমাজও পড়ি, রোজাও রাখি, কিন্তু লালচ বেশি, সুদও খাই। ইন্নামা হাররামা আলাইকুমুর রিবা, আল্লাহ সুদরে হারাম করে দিছেন। আরো আয়াতের মধ্যে আইছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ বেচা বিক্রি রে বয়রে হালাল করে দিছেন আর সুদরে হারাম করে দিছেন। আমরা কোনো জিনিস বেচা বিক্রি করি, মুবাদালাতুল মাল বিল মাল, একটা জিনিসের পরিবর্তে আর একটা জিনিস ক্রয় করি, ওটার নাম হইল বয়, ক্রয় বিক্রয়।
আর যে জিনিসটা আপনি দিলা এই বদলা দিয়া যদি কোনো ফাজিল জিনিসের মধ্যে শর্ত লাগানি হয় তো এটার নাম হইল সুদ। বেটারে টেকা দিলা, দিতে সময় কইলা ঘুরাইয়া দিতে সময় পাঁচ হাজার টাকা দিলাম, তুমি আরো পাঁচশো টাকা লগে দেবা লাগবো। বেটা বিপদও পড়িয়া নিছে, কিন্তু এই যে পাঁচশো টাকা লোয়ার কারণে তোমার সারা মালডে তুমি হারাম বানাইলাই। মাত বুঝা যাননি? এই সুদ এখন আমরা আগে তো সুদ যখন প্রথম ছাত্র জমানাত আসলাম, এমনকি পলিসি বা যারা ব্যাংক তৈত্রা ও সুদ নিয়েও বেজার মাসলা মাসাইল বারোইতো, আলিমকলে এটা নিয়া আলোচনা কর্তা। এখন ই মাত্র টোটালি নাইও। এখন আপনার ইলাও হইছে যারা টাকা পয়সা আছে, আপনার টাকা পয়সা দিয়া তারা ওপেন টাকা পয়সা দিয়া আপনার সুদর কারবার করেন, এটা বোঝা যার কোনো গুনার খাম নাই। ভাই হল কেয়ামতর এইগুলা আলামত, মানুষে হারাম রে হারাম মনে করতো নাই। আল্লাহর হাবিবে ফরমাইন এক সময় আইব কেয়ামতর আগে কিছু মানুষ আছেন সুদ খাইতা নাই ঠিক আছে, কিন্তু সুদ তাকিন বাঁচিতা পারতা নাই। যদিও তান সুদ খাইতা নাই, কিন্তু সব সময় তার নাকে দিয়ে সুদর গেরান হামাইব, বাঁচিতা পারতা নাই। তাই খাইন না, এর বাদেও সুদর গেরান হামাইব। ই জমানা আমরা রাই গেছে নি না? না। এর কারণে ভাই মুসলমান হল একটা জিনিস জানা রাখবা, জকাত দিলে তো আমরা মানুষরে আড়াই পার্সেন্ট জকাত দেই, শত আড়াই টাকা বলা না নি? শত আড়াই টাকা জকাত দিলে আপনার টাকা কমলো না নি? কমলো না জি? এক লাখ আড়াই হাজার টাকা দিলা, আপনার টাকা কমলো না নি? কিন্তু জানা রাখবা টাকা কমছে না। আল্লাহর হাবিবে ফরমাই জকাত দিলে মানুষের মাল বাড়ে, হোক সুবহানাল্লাহ। আর সুদ খাইলে আমরা দেখি আর তো টাকা বাড়ে, বাড়ে না না জি? এক লাখ আর দশ হাজার পাইলা, জানা রাখবা আপনার সারা মাল দিয়ে আপনি ধ্বংস করে লইছেন, আপনার মালও কোনো বরকত নাই। এই হারাম মাল দিয়া আপনার সারা জীবন আপনার রক্ত হারাম হইছে, আপনার খানি হারাম হইছে। এই মাল খাইয়া আপনার এবাদত কতটা কোনো এবাদত কবুল হইব নি? কোনো এবাদত কবুল হইতো নাই। ইনো শেষ নাই। আপনার যে আওলাদ জমিনের মধ্যে আইবা, এরা এই হারাম মাল এবং সুদ খাওয়ার কারণে এরার জীবন অন্ধকার হইব, এরা ধ্বংস হইবা, এরা মা বাপর নাফরমান হইয়া মা বাপর কলঙ্ক হইয়া দাঁড়াইবা। ভাই মুসলমান অকল, সময় শেষ হয়ে গেছে। ওলামাই কেরাম অকল প্রচুর ইকানো যোগ্য ওলামাই কেরাম অকল তশরিফ আনতরা, আমি লম্বা করা তার যাইয়ার না। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইছেন সুদ খাবা হারাম, সুদ খাবা আমরা খাইতাম নি? তোরা মাতকও খাইতাম নি? এখন টাকা দিয়া টাকা দিয়া যে সুদ লইয়ার আপনার বিভিন্ন উপায়ে বড় বড় ক্যাপিটালিস্ট যারা আছেন বা টাকা পয়সা হয়ে গেছে, গরো বইয়া বইয়া কারবার শুরু করছেন যে আমার কাছে এক লাখ টাকা নিবাই, ঘুরাইয়া দিতে সময় আরো বিশ হাজার টাকা দিবাই, ইলাও আছে ইটর কারবার করডায় প্রত্যেক লাখ এক হাজার ইট আমারে দিবাই। বুঝা যার এগু সুদ নাই না নি? এগু বুঝা যার সুদ নাই। দান আপনার আগুন মাস এই দশ মনের এখন নেড়ায় খণ্ড বন্ধে ভালো লাগবো, এগু বুঝা যার সুদ নাই না নি? কিন্তু ওটার নাম সুদ। বিভিন্ন কারবার করলে শেয়ারে কর্তায় লাভে লসে সমান, লস হইলেও আমি শরিক, লাভ হইলেও শরিক। আর টাকা এক লাখ নেও বাট্টাত আর আমারে পাঁচ হাজার ইট দিবাই, এগু কিতা সুদ হইছে নি না? না, এগু বিলকুল হারাম হইছে। ভাই মুসলমান হল মাত্র কয়দিন করলে দুনিয়াতে আইছি, টাকা পয়সা সব থইয়া যাই মুগিয়া, উত্তরে দক্ষিণে যে সময় ওইমু টাকাও নাই, সারা পয়সা আওলাদে বাটিয়া আপনার মৌজ করবা, হারাম হারামর মধ্যে ফালাইবা, আর আপনি বন্ধ থাকবা কাঠগোড়ার মধ্যে। দয়া করিয়া কত টাকা পয়সা জমাইয়া করতাম কিতা, এই কবর যাওয়ার পরে কোনো সামানে খামাইতো নাই, আওলাদেও খামাইতো নাই, আপনার জমিনও খামাইতো নাই। আপনার আমার যে মালিক সব জমাইমু জমাইমু জমাইমু, ব্যাংকর আহমু গড়র আহমু, হঠাৎ একদিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক মারা গেছইন, ঠেকাই গুণ খানো লগে লইয়া যাইবা না থুইয়া যাইবা? থইয়া যাইবা। তাই কিতা লইয়া যাইতা? সুদর টাকা লইয়া যাইবা নি না ছুটাইতে পারবা? তে ইগুন দিয়ে আমি কিতা করতাম? ইগুন তোর মালিক আমি নাই তো, জমিন ফাঁস কিয়া লই লইছি, ইগুন তোর মালিক আমি নি, আমার ফুয়া হইব, আমার ফুয়া ওলা কয়দিন খাইব, হয় বেচিয়া উড়াইব, আর না হে আর হতখান জমাইব, বাদে তার ফুয়া খাইব, খাইব না না যাইন যাইবা গিয়া তার অবস্থা কিতা ওর খবর, কিতা ওর অবস্থা, এখানে কেউ চিন্তা করছিলাম নেই। আওলাদ তার হৌ হবাই, তার মৌজ করব, তার কি বালা করব। এর কারণ নেক আওলাদ চেষ্টা করতাম আমরা আল্লাহ বানাইতা, আমরা চেষ্টা করতাম অন্তত পক্ষে ইসলামর ফান্ডামেন্টাল তারে শিক্ষা দিয়ে যাইতাম কমপক্ষে। আর যদি পারি মাদ্রাসা দিয়া ভর্তি করাইয়া যদি আলিম বানাইতাম পারি সোনায় সোহাগা। বিশেষ করিয়া আওলাদর লাগিন মা বাবার যে কর্তব্য যেগুলো আছে এইগুলো আমরা যদি করিয়া যাই না ভাই, দুনিয়া আখেরাতো আমরা শর্মিন্দা হইমু, কেয়ামতর দিনের জবাব দেওয়া লাগবো। এইগুলা যদি করিয়া তুইয়া যায়, এই বাচ্চা ভবিষ্যতে মদ খাইতো নাই, গাঞ্জা খাইতো নাই, শরাব খাইতো নাই, অন্যরে জুলুম করতো নাই, মসজিদ মাদ্রাসার দারনিয়া বোতল খাইয়া ফালাইতো নাই। বুঝছেন নি মার? এই বাচ্চার এইভাবে শিক্ষা দিয়ে তুলুকুয়া। বিশেষ করিয়া যারা হেফাজতর আপনার আমরা মুমিন মুসলমানর ইমানর পরিচয় হইল পবিত্রতা, মসজিদরে পবিত্র রাখতাম, মাদ্রাসারে পবিত্র রাখতাম, কোরআন শরীফ ইকান পবিত্র রাখতাম, আপনার গড়ডেও পবিত্র রাখতাম, পরিষ্কার রাখতাম। আল্লাহ রাব্বুল ইজ্জতে ও পবিত্রতারে পছন্দ করইন না। আল্লাহ আমরা তৌফিক দিতা এই ধরনের হারাম খাম তাকিন বাঁচিবার হোক, আল্লাহুম্মা আমিন। আর মসজিদ মাদ্রাসা ঈদগার যতদিন বাঁচিব আমরা টেকা দিয়া খালি সাহায্য নাই, মাত বুঝা জাননি, আমার টেকার ওসিয়ত নাই, আমি আমার হাত দিয়া ওখানটা সুন্দর করি না। আমরা একটা ইতিহাস আছে, আপনারা দেখবা, আমি ছোটবেলার থেকে দেখছি, আগর খাদিম সাহেব হলে মসজিদরে আন্তরিকভাবে সবর কথা কইয়ার না, আর কেউ নাই কেন কইয়ার না, মানুষে কইতা অমুক মসজিদ রে বড় সুন্দর করিয়া রাখলাই, আল্লাহ তানে কত সুন্দর মৌত দিছুন। বললাম মা তোরা শুনছিন না, না মসজিদর খেদমত করবা, সব খেদমত ফারি, আর মসজিদও অত নোংরা হয় এখান খানে পারি না, আল্লাহর ঘর ওখান পরিষ্কার করিয়া যদি আপনার হাতে ইনো খালি মুতওয়াল্লির দায়িত্ব নাই, আপনি দেখছেন যাবা ফালাইলে আপনি ফালাইতা, গরুর গোবর পাইছেন রাস্তাত, মানুষের নমাজ নষ্ট হইব, অজু নষ্ট হইব, এগুলোর দায়িত্ব কে যাইন দেখছেন তাই সাফ করতা। মসজিদর যেগুলা কাপড় আছে এইগুলা কিতা খালি মুতওয়াল্লি দুই নি পয়সা দিয়া দইয়া খালি সব সময় দিতাই নি, আপনি বাড়িত কাপড় দইতে পাত্রা, এই মসজিদের কাপড় এগুলো দইয়া দিলে আপনি সব পাইবানি না? না ঈদগার প্রয়োজন হয়েছে, ঈদগার গাছ সাফ করার দায়িত্ব আমরা পারতাম না নি, সবে লাগলে হইতো না নি, হইব। বাড়িত বাঁশ আছে না নি, বেড দিবার দায়িত্ব আমরা যদি চার পাঁচজনে মিলিয়া কই ওখান বেড দিলে পারবো না না, এইগুলা করক আপনার ইমান তাজা হইব, জীবন রোশন হইব, আল্লাহ আমরা মায়া করবা, আমরার মালও বরকত দিবা, আওলাদও বরকত দিবা, আমরা রিজেকর মধ্যে বরকত দিবা। আর এইগুলা যত আপনি মসজিদে পিছন দিবা, মসজিদের লগে বেয়াদবি করবা, আপনিও ধ্বংস হইবা, আপনার আওলাদর জীবনও ধ্বংস হইব। আর যেগুলা জিনিসে আমরা ক্ষতি করে, মদ, গাঞ্জা, শরাব, যেগুলা জিনিসে, এমনকি যে জিনিসে আপনার হার্টর ক্ষতি করে, বিড়ি, সিগারেট, এমন কিছু ক্ষতিকর জিনিস এখন বার হইছে, আরো কিতা ইয়াবা না কিতা, আরো গো গুটকা, বাচ্চাইতে খুব খায়, দয়া করে এটা খাওয়াইবা না, বাচ্চাইন তোর ব্রেন নষ্ট হইব, আপনার দিমাগ নষ্ট হইব, বাচ্চাইতে খুব খায় না, আমার ইয়ং ফাইন হলে ওলা খাইয়া ফু দিয়া উড়াইন, এটা কিন্তু বড় মারাত্মক জিনিস, এটা লেখাও থাকে, এটার উপরে ডেঞ্জার। ইটা জিনিস বাচ্চাইন তোরে খাইতে দিবা না, ইটা জিনিসে আপনার বাচ্চা তোর ভবিষ্যৎ ধ্বংস হইব। এখন বুঝরা না, বয়স কম, থোড়া পরে হার্টও ধরবো, কিডনি ধরবো। এখন যত সময় যার মানুষের বয়স কম থাকতে শরীর ধরে, ধরেন নি না না, ব্রেইনও ধরে, হার্ট নষ্ট, লিভার নষ্ট, কিডনি নষ্ট, কারণ কিতা বলে এই সমস্ত ভেজাল জিনিস খাওয়ার কারণে, এই সমস্ত বাজে জিনিস খাওয়ার কারণে। এখন বুঝিয়ার না, খালি যেমনে থোড়া জোয়ান কি আইলো সারা খাওয়া শুরু করলাম, আর জোয়ান কি ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আলিল না, আমার বেমার শুরু হইল, একটা থেকে দুইটার থেকে ছয়টা দশটা বেমার, আর এরপরে দেখা যায় এন হতা গেছে কি হতা গেছে কি। আল্লাহ হেফাজত কর্তা এই ধরনের মারাত্মক জিনিস যেটাই আমরা ক্ষতি করে শরীরের, এইগুলা তাই বাঁচাইয়া রাখবা, আপনার আওলাদ অকরে বাঁচাইয়া রাখবা, দেখবা আপনার ভবিষ্যৎ ভালো হইব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের এই জমাতের খবর সালাত আর সালামর হাদিয়া তোমার হাবিবর খিদমত পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন তামাম ওরার রূহে সওয়াব রে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, উলামায়ে হক্কানি রব্বানি যারা দুনিয়া ছাড়িয়া গেছইন, আউলিয়া কেরাম তামাম ওরার রূহ পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, আমরার যারার মাই বাবা জমিনও নাই, আমরার কবরবাসী মাই বাবার রুহের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরার যারা আসাতিজায়ে কেরাম দুনিয়ার জমিনও নাই, আমরা আসাতিজায়ে কেরাম ওরার রূহ পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদান, উস্তাদ ও মুর্শিদ তামাম রে মাফ করি দেও। আল্লাহ, আমরা হাজিরানে মজলিসে মাফ করি দেও। আমরা আহল আয়াল পরিবার তামাম রে মাফ করি দেও। আমরা হামসায়া প্রতিবেশী তামাম রে মাফ করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল রে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাহফিল খান কায়েম করতে গিয়ে যত মানুষের সাহায্য সহযোগিতা করছেন, এরার দুনিয়া আখিরাত রে উজালা করি দেও। আল্লাহ, এই মসজিদ মাদ্রাসা ঈদগাহে যারা দান করছেন, বানাইছেন, তান তানোর মুর্দেগানরে মাফ করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা বাকি জিন্দেগি মকবুল গোলামি নসিব ফরমাও। আল্লাহ, হারাম খাম তাগিন বাঁচিয়া রইবার তৌফিক দেও। আল্লাহ, আমরা বড় বড় বেমার আজার তাগিন তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, শেষ সময় খানো আমরা ইমানের সাথে খাতিমা বিল খায়র নসিব করিও। কবরে হাসরে পুল সিরাতে মিজানে আমরা মায়া করিও। ইয়া আল্লাহ, হাসরের মাঠো তোমার হাবিবর ঝান্ডার নিচে আমরা জায়গা দিও। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, নবীজির ওসিলায় আমরা তামাম রে তামামর দিলি যায় মকাসিদ রে তুমি পুরা করি দেও। ইয়া আল্লাহ, তোমার হাবিবর ওসিলায় আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك.